আজ হাওড়া GRP রেল পুলিশের বড় সাফল্য। বিরল প্রজাতির কচ্ছপ উদ্ধার, ধৃত এক মহিলা কচ্ছপ পাচারক। শুক্রবার সকালে চন্দননগরের এক নম্বর প্ল্যাটফর্মে ডাউন দুন এক্সপ্রেস দাঁড়াতেই তল্লাশি শুরু করে হাওড়া শাখার GRP রেল পুলিশ। এক মহিলাকে দেখে সন্দেহ হওয়ায় তাকে জিজ্ঞাসাবাদ করতেই বেরিয়ে আসে আসল রহস্য। সিটের তলায় রয়েছে চারটি ব্যাগে মুখ বাঁধা ষাটটি বিরল প্রজাতির কচ্ছপ। উদ্ধার করে নিয়ে আসা হয় শেওড়াফুলি GRP থানার। পুলিশ সূত্রে খবর, ধৃত মহিলার বাড়ি নদিয়ার হাঁসখালির বগুলা এলাকায়। চন্দননগর স্টেশনে নেমে গঙ্গা পেরিয়ে নদিয়া এলাকায় নিয়ে যাওয়া হতো এই কচ্ছপগুলোকে। গোপন সূত্র মারফত খবর পেয়ে তল্লাশি অভিযান চালানো হয়। ধৃতকে আজ শ্রীরামপুর মহকুমা আদালতে তোলা হবে। পুলিশ সূত্রে খবর, কচ্ছপগুলোকে বন দপ্তরে হাতে তুলে দেওয়া হয়। পুলিশের সূত্রে জানানো হয়েছে, কচ্ছপগুলিকে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হবে। হুগলির শ্রীরামপুর থেকে প্রবীর বসুর রিপোর্ট, Hooghly Barta।